হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ নাজিমুদ্দিন মির্জা আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। আজকে আমরা যে টিউটোরিয়ালটি শিখব সেটি হলো কিভাবে আমাদের মোবাইলটাকে আমরা সিকিউরিটি করব, আমাদের মোবাইলটাকে আরও বেশি নিরাপত্তা করব। যেমন আমরা এখন ভারতীয়, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওয়ালেট পরিষেবাটাকে খুব জনপ্রিয় করতে চাইছেন ডিজিটাল ইন্ডিয়া করার জন্য। প্রত্যেকে আমরা ব্যাংকমুখী না হয়ে আমরা নিজেদের মোবাইলের মাধ্যমে পেটিএম হোক আর অন্য কোনো ওয়ালেটের মাধ্যমে হোক, আমরা সেটাকে ব্যালেন্স ট্রান্সফার থেকে শুরু করে সব কাজগুলো আমরা করতে পারবো। তো সেই জন্য আমাদের মোবাইলে ব্যাংকিং অ্যাপও ইনস্টল করা থাকে, যাতে আমাদের টাকা অন্য কেউ হাতিয়ে না নিতে পারে। সেই জন্য আমাদের মোবাইলটাকে সিকিউরিটি করার প্রয়োজন। তো চলুন দেখি কিভাবে আমরা সিকিউরিটি করব। সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এই গুগল প্লে স্টোরে প্রবেশ করতে হবে এবং এই গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর এখান থেকে আমাদের একটি অ্যাপ্লিকেশান নামাতে হবে। এই যে এখানে লিখতে হবে অ্যাপ লক, এখানে অ্যাপ লক লিখে সার্চ করতে হবে এবং অ্যাপ লক লক লিখে সার্চ করলাম এবং এই যে অপশানটি চলে এলো। বিভিন্ন রকমের অ্যাপ লক আছে, বাট এখানে সবথেকে ভালো অ্যাপ লক হলো app lock do mobile lab ডেভেলপারের তৈরি। এই যে দেখুন একশো মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছেন যে কত জনপ্রিয় এই অ্যাপ্লিকেশানটি। তো চলুন দেখি কিভাবে আমরা এটি ঠিক করব। আপনারা এটি ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল করা আছে আমার আর প্রয়োজন নেই, আমি ওপেন করছি। তো ওপেন করলাম। ওপেন করার পরে আমাদের এরকম একটি স্ক্রিন চলে আসবে। যখন এরকম একটি স্ক্রিন চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন তিনটি শর্ত পালন পালন করতে হবে। তো কিভাবে করব, এই যে ড্র অ্যান্ড আনলক প্যাটার্ন, মানে কীরকম প্যাটার্ন আপনি চান সেরকম এখানে ড্র করুন। যেমন আমি করছি এই দিয়ে এই দিয়ে এই, তাহলে এন দিলাম আমি, দিয়ে করলাম, তাহলে এক থেকে দুইয়ে চলে এলো। এবারে ফের বলছে কি draw pattern again to confirm, মানে কনফার্ম করার জন্য আবার পুনরায় করতে বলছে। তাহলে আমি আবার পুনরায় করলাম এবং এই কনফার্ম করে দিলাম। এবারে কি ইমেল আইডি দিয়ে সেভ, তো আমি সেভে ক্লিক করলাম এবং কমপ্লিট হয়ে গেল। তো আমার এই প্যাটার্ন লকটা কমপ্লিট হয়ে গেল এবং ওপেন হয়ে গেল। এবার এটি কাজ করছে কিনা সেটা চেক করব। তো সর্বপ্রথমেই আমি মেমোরিতে চলে যাচ্ছি, যে এই যে মেমোরি কার্ড, মেমোরি কার্ডে ক্লিক করতে আমাদের মেমোরি কার্ডটি ওপেন হয়ে গেল, তাই তো? যেমন ধরুন এই এটা এই ওপেন ক্লিক করতে ওপেন হয়ে গেল। বাট আমরা যদি চাই এটি আমরা লক করে রাখবো, সেটি কিভাবে করব? তো চলুন সেটি দেখি। অ্যাপ লক, অ্যাপ লকটা আমরা ওপেন করি। এই যে আমরা যে প্যাটার্নটি দিয়েছিলাম সেই প্যাটার্ন দিয়ে আমাদের অ্যাপ লকটি খুলতে হবে। সেই প্যাটার্নটা অবশ্যই মনে রাখতে হবে। খুললাম এবং এখান থেকে আমরা লক করে রাখবো। এই যে ফাইল ম্যানেজারটি লক করছি, আর লক করব, আর কি লক করা যায়, হোয়াটসঅ্যাপটি লক করে রাখলাম। আর কিছু লক করব। এইগুলো যে আমরা লক করলাম এর অর্থ কি আর কেউ এগুলো খুলতে পারবে না প্যাটার্ন লক ছাড়া। তো চলুন আমরা দেখি, এবার চেক করে দেখি যে কেউ আমাদের প্যাটার্ন লক ছাড়া আমাদের মোবাইলটাকে ইউজ করতে পারে কি না। তো আমি গোড়ায় চলে এলাম, আসার পরে এই যে আমাদের মেমোরি কার্ড, এখানে ক্লিক করলাম। এই যে দেখেন প্যাটার্ন লক অলরেডি এসে গেছে। তো আমার এটা যদি আমি আমি হয়তো এখান থেকে দিলাম, দিয়ে এই করছি, তাহলে কি খুলবে? খুলছে না, কারণ আমার এটি ভুল হয়েছে। বা আমি এই দিলাম, তাহলে খুলছে? খুলছে না। তো আমাদের সঠিকটাই করতে হবে। যত সময় না আমরা সঠিক প্যাটার্নটা দেবো তত সময় আমাদের এই এটি খুলবে না। তো সেই জন্য আমাদের সবসময় দিতে হবে কি সঠিক। তো চলুন আমরা সঠিক প্যাটার্নটি দিই। আমরা এখানে কি দিয়েছিলাম? এন। তো আমাদের এখানে দিতে হবে এন। এই যে এন দিলাম এবং খুলে গেল। এরকমভাবে আপনি চেক করতে পারেন। যেমন এই ওপেরা মিনিটা আমরা দিয়েছিলাম প্যাটার্ন লক, তাহলে ওপেরা মিনিটা আমরা খুলি, এই যে প্যাটার্ন লক। তাহলে যখন আমরা এরকম প্যাটার্ন দিব তখনই খুলবে, তার আগে খুলবে না। প্যাটার্ন না দিলে খুলবে না। এই যে দেখেন আবার ক্লিক করলাম, আবার এই প্যাটার্ন চাইছে। তো প্রত্যেকবারই আমাদের কি প্যাটার্ন চাইবে, তো আমাদের সঠিক সঠিক প্যাটার্নটি দিতে হবে। তো চলুন আমরা সঠিক প্যাটার্ন দিই এবং আমরা প্যাটার্ন লক করে রাখি এবং আমাদের ফোনটিকে আরও নিরাপত্তা করে রাখি। সেই জন্য আপনাদের এই অ্যাপ লক অ্যাপটি ব্যবহার করতে হবে। অ্যাপ লক অ্যাপটি ব্যবহার করলে আপনাদের ফোনের প্রচুর নিরাপত্তা। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।